আয়াত যেটি তিনি অবতীর্ণ করেছেন, সেখানে তিনি মুসলমানদের আদেশ করেছেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়া এবং পাঠ করার আদেশ করেছেন। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে ধর্মীয় কিতাব দিয়েছেন কোরআন, এই কোরআন শব্দের অর্থই হচ্ছে পড়া বা পঠিত। কোরআন শব্দের শাব্দিক অর্থ হচ্ছে পড়া বা পঠিত। কোরআন শব্দের শাব্দিক অর্থ হচ্ছে পড়া বা পঠিত। তথা যেই কিতাব সর্বাধিকবার পাঠ করা হয়, বারবার পড়া হয়, বারবার তেলাওয়াত করা হয়, সেই কিতাবকে আরবি পরিভাষায় গ্রামারের দৃষ্টিকোণ থেকে মাসদার হিসেবে উচ্চারণ করলে কোরআন হিসেবে উচ্চারণ করা যায়। সুতরাং আমাদের দিন হচ্ছে জ্ঞানের দিন, আমাদের দিন হচ্ছে শিক্ষার দিন। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক মুসলিম নর নারী, প্রত্যেক মুমিন নর নারী তথা প্রত্যেক মুসলিম মুসলিমা, প্রত্যেক মুমিন মুমিনার জন্য শিক্ষা অর্জন করা, জ্ঞান অর্জন করা ফরজ করে দিয়েছেন। কিন্তু দুঃখজনক হলেও সত্য যে আজকের পৃথিবীতে মুসলমানেরা এই জ্ঞান থেকে, শিক্ষা থেকে সবচেয়ে দূরে চলে গেছে। এবং যারা বিধর্মীরা, যারা ইহুদি এবং খ্রিস্টান, তারাই আজকের পৃথিবীতে জ্ঞান, বিজ্ঞান এবং শিক্ষায় সবচেয়ে এগিয়ে আছে এবং তারা এই শিক্ষা মুসলমানদের কাছেই শিখেছে। মুসলমানরা ইউরোপে যে সমস্ত বিজয় অভিযান পরিচালনা করেছিল, সেই বিজয় অভিযানগুলোর মধ্যে অন্যতম ছিল স্পেন। স্পেন হচ্ছে ইউরোপিয়ান কান্ট্রি এবং স্পেন বিজয় অভিযান পরিচালনা করার পর স্পেনের কর্ডোভা এবং গ্রানাডায় মুসলমানেরা যেই পরিমাণ বিশ্ববিদ্যালয়, যেই পরিমাণ লাইব্রেরি গড়ে তুলেছিল, সেই সমস্ত বিশ্ববিদ্যালয় এবং লাইব্রেরিগুলো থেকে স্পেনের সাথে সীমান্তবর্তী অঞ্চল লাগানো সীমানা হচ্ছে ফ্রান্সের, স্পেনের সাথে লাগানো সীমানা হচ্ছে ইতালির, স্পেনের সীমান্তবর্তী অঞ্চল ইতালি, ফ্রান্স থেকে শুরু করে জার্মান থেকে শুরু করে অন্যান্য ইউরোপিয়ান কান্ট্রিগুলো স্পেনে এসে এখান থেকে জ্ঞান অর্জন করে তাদের নিজ নিজ এলাকায় জ্ঞান নিয়ে যায়। আর ভাগ্যের পরিক্রমা একদিন মুসলমানরা স্পেন হারিয়ে ফেলে এবং ধীরে ধীরে মুসলমানেরা শিক্ষা এবং জ্ঞানে পিছিয়ে যায়। আর আজকের পৃথিবীতে জ্ঞান, বিজ্ঞান এবং শিক্ষায় তারাই এগিয়ে যায় যারা মুসলমানের কাছে জ্ঞান, বিজ্ঞান এবং শিক্ষা অর্জন করেছিল। আজকের বিশ্বে যে মুসলমানেরা জ্ঞান, বিজ্ঞান এবং শিক্ষায় পিছিয়ে, আজকের বিশ্বে যে ইহুদি এবং খ্রিস্টানেরা জ্ঞান বিজ্ঞানে এগিয়ে, তার কয়েকটি ছোট্ট উদাহরণ দিয়ে আমি আমার বক্তব্যের সামনের দিকে এগিয়ে যেতে চাই। আজকের বিশ্বের যদি আপনি উদাহরণ নেন, তাহলে আপনি উদাহরণ নিতে পারেন বিশ্বের সবচেয়ে উন্নত দেশ আমেরিকা এবং ইউরোপে বসবাসরত মুসলমানদের দিয়ে। আপনি উদাহরণ নিতে পারেন আরব বিশ্বের মুসলমানদের দিয়ে, আপনি উদাহরণ নিতে পারেন ভারতের মুসলমানদের দিয়ে, আপনি উদাহরণ নিতে পারেন বাংলাদেশের মুসলমানদের নিয়ে।
আমেরিকা এবং ইউরোপে বসবাসরত মুসলমানদের যদি জরিপ করা যায় যে আমেরিকা এবং ইউরোপে যত মুসলমান প্রবাসী হিসেবে বসবাস করছে, বিভিন্ন দেশ থেকে গেছে, সমগ্র মুসলিম বিশ্ব থেকে গেছে, শুধু বাংলাদেশ থেকে নয় বরং সারা পৃথিবীর বিভিন্ন মুসলিম দেশ, আফ্রিকা থেকে শুরু করে সিরিয়া থেকে শুরু করে ইয়েমেন থেকে শুরু করে আফগানিস্তান, পাকিস্তান, বাংলাদেশ থেকে শুরু করে বিশ্বের বিভিন্ন মুসলিম দেশ থেকে আমেরিকা এবং ইউরোপে যত মুসলমান গেছে, তাদের বেশিরভাগ মুসলমান সমাজের কোন পর্যায়ে চাকরি করে? আমেরিকা এবং ইউরোপে তারা সমাজের কোন লেভেলে চাকরি করে? তারা কি আমেরিকা এবং ইউরোপে বিশ্ববিদ্যালয়ের টিচারই করে? তারা কি আমেরিকা এবং ইউরোপে আর্মি, পুলিশ, বিচার বিভাগ, সরকারি কোনো উচ্চপদস্থ কর্মকর্তা কর্মচারী? তারা কি আমেরিকায়? না, তার বিপরীতে তারা আমেরিকা এবং ইউরোপের ট্যাক্সি ড্রাইভার, তারা আমেরিকা এবং ইউরোপে বিভিন্ন দোকানের দোকানদার, আমেরিকা এবং ইউরোপে বিভিন্ন হোটেলের রেস্টুরেন্টের ওয়েটার, আমেরিকা এবং ইউরোপে ফুড পান্ডার হোম ডেলিভারি, আমেরিকা এবং ইউরোপে এই ধরনের যে চাকরিগুলো রয়েছে এই ধরনের চাকরির সাথে সম্পৃক্ত। আপনি জরিপ করে দেখেন, সারা পৃথিবী থেকে যত মুসলমান গেছে তার 80% মুসলমান, 90% মুসলমান এই ধরনের চাকরির সাথে জড়িত। কেন? তারা নিজ দেশে কোনোদিন শিক্ষায় অর্জন করেনি, ভালো মতো জ্ঞানই অর্জন করেনি। আর আপনি আমেরিকা ইউরোপেও খোঁজেন যে চাইনিজরা কোন লেভেলে জব করে, চায়না থেকে যারা গেছে তারা কোন পর্যায়ে জব করে, ইহুদিরা যারা বসবাস করে আমেরিকা এবং ইউরোপে তারা কোন পর্যায়ে জব করে। কোন ইহুদি আছে নাকি যে ইহুদি ট্যাক্সি ড্রাইভার হিসেবে জব করে, বা যে ইহুদি সমাজের এরকম তৃতীয় শ্রেণীর চাকরির সাথে সম্পৃক্ত, এরকম কোন ইহুদি আপনি খুঁজে পাবেন কিনা এটা আপনি পরীক্ষা করলে দেখতে পারেন। আপনার যদি যাওয়ার সুযোগ না হয় তো অবশ্যই আপনার এলাকার বহু মানুষ আমেরিকা এবং ইউরোপে বসবাস করে, তাদের সাথে ফোনে যোগাযোগ করে খোঁজ নিতে পারবেন যে তোমরা কি করো, আর অন্যান্য মুসলমানেরা কি করে, আর অন্যান্য দেশ থেকে আসা মুসলমানেরা কি করে, আর যারা মুসলমান নয় তারা কি করে। আর এর সবচেয়ে বড় উদাহরণ আপনি পাবেন আজকে এখন বাংলাদেশের ভিসা সেন্টারগুলোতে, ইউরোপ এবং আমেরিকার ভিসা সেন্টারগুলোতে যত যুবক যুবতী, যত তরুণ তরুণী, যত স্টুডেন্ট ছাত্রছাত্রী বিদেশে পাড়ি জমাচ্ছে, এই মর্মে ভিসা সাবমিট করতেছে, তাদের সাথে আপনি পার্সোনালি কথা বলে দেখেন তাদের কতজন ওই সমস্ত দেশে উচ্চশিক্ষা অর্জন করে উচ্চশিক্ষায় চাকরি করার জন্য গমন করছে, আর কতজন কোনো মতে আমেরিকা এবং ইউরোপে গিয়ে কোনো মতে একটা হোটেলের রেস্টুরেন্টের ওয়েটার হতে পারলে, কোনো মতে একটা কেয়ার হোমের জব নিতে পারলে, কোনো মতে একটা ট্যাক্সি ক্রয় করে বাপের জমি বিক্রি করে একটা ট্যাক্সি ক্রয় করে ট্যাক্সি চালাতে পারলে, কোনো মতে এই জাতীয় কোনো একটা চাকরিতে জয়েন করতে পারলে তার জন্য যথেষ্ট। সে শিক্ষা অর্জন করে উচ্চশিক্ষিত হয়ে উচ্চশিক্ষা রিলেটেড কোনো চাকরি করবে এরকম কোনো লক্ষ্য উদ্দেশ্য নিয়ে সে যাচ্ছে না। শুধু তাই নয়, সমগ্র মুসলিম বিশ্ব থেকে যত মুসলমান জমা হয়েছে অবৈধ পথে আমেরিকা এবং ইউরোপে প্রবেশ করার জন্য, তাদের উপর জরিপ চালিয়ে দেখেন। ভূমধ্য সাগর নামে পৃথিবীতে একটি সাগর আছে। এই ভূমধ্য সাগরের এক পাশে হচ্ছে লিবিয়া, মরক্কো, আলজেরিয়া, আর ভূমধ্য সাগরের অপর পাশে হচ্ছে স্পেন, ফ্রান্স, ইতালি। এই ভূমধ্য সাগরে প্রতিদিন প্রতি রাতে শত শত মুসলমান অবৈধ পথে আমেরিকা এবং ইউরোপ পাড়ি জমায়। আর এই অবৈধ পথে আমেরিকা এবং ইউরোপ পাড়ি জমানোর জন্য লিবিয়ার সমুদ্র বন্দরগুলোতে জমা হতে সারা পৃথিবী থেকে বিভিন্নভাবে তারা সেখানে জমা হয়। যেমন বাংলাদেশের শত শত যুবক দুবাইয়ের ভিসা নিবে, দুবাইয়ের ভিসা নিয়ে দুবাই থেকে আবার লিবিয়ার ভিসা নিবে, লিবিয়া থেকে মরুভূমির মধ্যে দিয়ে দালালদের হাত ধরে ধরে সেই সমুদ্রের ধারে যাবে এবং রাতের বেলা বাতাস দিয়ে ফোলানো নৌকার উপর চড়বে 200 জন, 300 জন, 400 জন। রোহিঙ্গারা তাও বাংলাদেশে এসেছিল কাঠের নৌকায়, আর এরা চড়বে হচ্ছে মাত্র বাতাস দিয়ে ফুলানো নৌকার উপর, যে নৌকার কিছুই নাই, শুধু বাতাস দিয়ে ফুলিয়ে রাখা আছে। সেই নৌকায় আরোহণ করবে, এই নৌকার যাত্রী সব মুসলমান। এদের ভাগ্যে শুধু দুইটা বিষয়, হয় ভূমধ্য সাগরে ডুবে মারা যাবে, আর না হয় আমেরিকা এবং ইউরোপের কাছে ভিক্ষা করবে, শরণার্থী হিসেবে আশ্রয় প্রার্থনা করবে। আমেরিকা এবং ইউরোপের বিভিন্ন দেশের যারা কোস্ট গার্ড আছে, বিভিন্ন ইন্টারন্যাশনাল মানবাধিকার সংস্থার যারা কর্মচারী চাকরিজীবী আছে, তারা যদি দয়া করে এদেরকে উদ্ধার করে তাদের শরণার্থী শিবিরে আশ্রয় দেয়, তাহলে 1 বছর, 2 বছর, 5 বছর পর আস্তে আস্তে অবৈধ থেকে বৈধ হবে এবং ওই রকম নিম্ন লেভেলের চাকরি বাকরি করে জীবন পার করে দিবে। এই যে নৌকা, এই নৌকার উপর 300-400 জন যে মুসলমান আছে, এটা হচ্ছে গোটা মুসলিম বিশ্বের চিত্র। কেননা ওই নৌকায় শুধু বাংলাদেশের মুসলমানেরা নাই, ওই নৌকায় ইয়েমেনের মুসলমান আছে, লিবিয়ার মুসলমান আছে, আলজেরিয়ার মুসলমান আছে, মরক্কোর মুসলমান আছে, লিবিয়া, সিরিয়ার মুসলমান আছে, সারা পৃথিবী থেকে মুসলমান জমা হয়েছে। আবার এটাও নিশ্চিত থাকেন ওই নৌকাতে অন্য ধর্মের কোনো মানুষই নাই, এটাও নিশ্চিত থাকেন। তথা পৃথিবীতে একমাত্র এরকম নিম্ন লেভেলে আল্লাহ নামিয়ে দিয়েছে মুসলমানদেরকে। সারা পৃথিবীর মুসলমানদের চিত্র একটা ছবির মধ্যে আপনি ধরতে পারবেন এই নৌকাটাতে যে মুসলমানদের কি অবস্থা সারা পৃথিবীতে, মুসলমানদের শিক্ষা দীক্ষার কি অবস্থা, মুসলমানদের শক্তি সামর্থ্যের কি অবস্থা, মুসলমানদের অসহায়ত্বের কি অবস্থা। সম্মানিত উপস্থিতি, এটা গেল মোটামুটি আমেরিকা ইউরোপে বসবাসরত মুসলমানদের চিত্র আপনাদের সামনে তুলে ধরলাম। আরব বিশ্বের কাছে আসেন, আরব বিশ্বের মুসলমানদেরকে আল্লাহ অঢেল সম্পদ দিয়েছে, কিন্তু আরব বিশ্বের মুসলমানরা সে অঢেল সম্পদ পর্যটন এবং বিনোদনে লাগিয়ে দিচ্ছে। এক পাশে ইসরায়েল, ফিলিস্তিনের মাটিতে গাজায় হাজারো মুসলমানদেরকে বম মেরে হত্যা করতেছে নিষ্ঠুর, নির্দয়, নির্মমভাবে। কারেন্ট নাই, বিদ্যুৎ নাই, পানি নাই, খাবার নাই, যোগাযোগ নাই, কিছুই নাই, ইন্টারনেট নাই, সকল কিছু বিচ্ছিন্ন অবস্থায় এক আবদ্ধ কারাগারে মানুষকে কিভাবে হত্যা করা যায়, কিভাবে জুলুম এবং অত্যাচারের স্টিম রোলার চালানো যায়, লাইভ বিভিন্ন সংবাদপত্রের সামনে, গোটা দুনিয়ার মানুষের চোখের সামনে, বিবিসির লাইভ চ্যানেলের সামনে, আল জাজিরার লাইভ চ্যানেলের সামনে, ফেসবুকের লাইভ ভিডিওর সামনে, সারা পৃথিবীর কোটি কোটি মানুষের চোখের সামনে সবাই নিজ চোখে দেখতেছে সারা পৃথিবী থেকে তাকিয়ে যে গাজাতে এইভাবে সকল পৃথিবীর মানুষের চোখের সামনে এইভাবে আক্রমণ করে নিরীহ নিরস্ত্র মানুষকে হত্যা করা হচ্ছে। অথচ তার পাশেই মুসলমানেরা চেষ্টা করছে কিভাবে তারা ফুটবল বিশ্বকাপ আয়োজন করবে, কিভাবে বিভিন্ন দেশ বিদেশে দামি দামি খেলোয়াড়দেরকে ভাড়া করে নিয়ে আসবে, নায়ক নায়িকা এবং গায়ক গায়িকাদের ভাড়া করে নিয়ে এসে ড্যান্স এবং নাচ গানের আয়োজন করবে, এগুলো নিয়ে ব্যস্ত আছে। অথচ তাদের কাছে টাকা আছে, তাদের কাছে পয়সা আছে, তারা চাইলে মুসলমানদের শিক্ষার জন্য ব্যাপক যুগান্তকারী বৈপ্লবিক পরিবর্তন সাধন করতে পারত। তারা শিক্ষার জন্য কাজ করেনি এ কথা নয়, কিন্তু শিক্ষা তাদের ফোকাস নয়, তাদের মূল ফোকাস হচ্ছে পর্যটন এবং বিনোদন। আর পর্যটন এবং বিনোদনের জন্য সবচেয়ে বড় উপযোগী মাধ্যম <clears throat> মধ্যপ্রাচ্যের হাতে সবচেয়ে বড় উপযোগী মাধ্যম হচ্ছে, কেন সেটাও আপনাদের বলে যাই। ইউরোপ এবং আমেরিকা হচ্ছে শীত প্রধান দেশ, আর শীত প্রধান দেশে মুসলমানেরা কখনো বিজয় অভিযান পরিচালনা করতে পারেনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জানে কেন পারেনি। মাত্র কয়েকটা ইউরোপিয়ান কান্ট্রি মুসলমানেরা বিজয় করেছিল, তার মধ্যে একটা তুরস্ক, তার মধ্যে একটা স্পেন। স্পেন তো হাত থেকে চলে গেছে, শুধু তুরস্ক আছে। আর কসোভো নামে একটা মুসলিম কান্ট্রি আছে। আরও ওই কসোভোর আশেপাশে কিছু ইউরোপিয়ান মুসলিম কান্ট্রি ছিল, কিন্তু সেগুলো হারিয়ে গেছে, শুধু কসোভো নামে একটি মুসলিম কান্ট্রি আছে। তো যেটা বলছিলাম, ইউরোপ এবং আমেরিকা হচ্ছে শীত প্রধান দেশ। শীত প্রধান দেশে সমুদ্রে গোসল করা যায় না। মাত্র 2 থেকে 3 মাস হয়তো সামার সিজন থাকে তথা গ্রীষ্মকাল থাকে, যেই গ্রীষ্মকালে হয়তো তারা সমুদ্রে নামতে চাইলে নামতে পারবে, বাকি কোনো সময় 7-8 মাস 9-10 মাস সমুদ্রে পা দেওয়ার মতো অবস্থা থাকে না, নদীতে পা দেওয়ার মতো অবস্থা থাকে না, এত কনকনে ঠান্ডা। এই জন্য সারা পৃথিবীর সবচেয়ে গরম অঞ্চল হচ্ছে মধ্যপ্রাচ্য। তাহলে সারা পৃথিবী থেকে যদি আপনি ঘুরতে আসেন মধ্যপ্রাচ্যে, তাহলে এখানে আপনি 12 মাস গোসল করতে পারবেন উলগ্ন, অর্ধনগ্ন, উলঙ্গ অবস্থায়। এটাকে কাজে লাগিয়েই তারা পর্যটন এবং বিনোদন শিল্প গড়ে তুলেছে, যেন পৃথিবীর সকল দেশ থেকে মানুষজন এখানে আসতে পারে এবং এখানে তাদের যাবতীয় বিনোদন এবং চাহিদা পূরণ করতে পারে। এই হচ্ছে অবস্থা আমাদের মুসলমানদের উন্নত দেশগুলোর। আমি যদি এবার ভারতের অবস্থা বলি, তাহলে ভারতে এমন স্টেট আছে, আমি ভারতের মুসলমানদের ছোট করার উদ্দেশ্য নয়, ভারতে এমনও প্রদেশ আছে যে সমস্ত প্রদেশে যদি আপনি মামলার জরিপ করেন আদালতে গিয়ে পরিসংখ্যান, এবং এগুলো প্রকাশিত লিখিত পরিসংখ্যান আছে, যদি পরিসংখ্যান করেন তাহলে দেখতে পাবেন যে এমনও আদালত আছে, এমনও থানা আছে যেখানে 100টা যদি চুরি, ডাকাতি, জুয়া, মদ, নেশার মামলা থাকে, তাহলে তার 80টা মামলা, তার 90টা মামলা হচ্ছে মুসলমানদের নামে। মিথ্যা মামলা নয়, সত্য মামলা। আমি মিথ্যা মামলার কথা বলিনি।